আল্লাহ, আমার দেশের মানুষ বড় দুর্বল, আমার বান্দা আল্লাহ তোমার বান্দাগুলো বড় দুর্বল, গরম সইতে পারে না। ও আল্লাহ, সূর্যের তাপ তুমি কমায় দাও, যেখানে বৃষ্টির প্রয়োজন উপকারী বৃষ্টির ব্যবস্থা করে দাও। বলো আমিন। উপকারী বৃষ্টি চাই না ক্ষতির বৃষ্টি চাই? খুব বলতেও কিন্তু সাবধান, খুব সাবধান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন সাহায্য চাও কেন? বলে তুমি দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, চলাফেরার বেলায় আমরা দুর্বল, আমরা খুব জ্ঞানী, এই জন্য মনে হয় বড়। কয় না, তোমার আমার জ্ঞান, আমার জ্ঞানের তুলনায় আপনারটা কম, আপনার তুলনায় আমারটা কম। কথা ঠিক না? একজনে কোরআন শরীফ পড়তে পারে আর একজনে পারে না, যে পারে যে পারে না তার তুলনায় বড়। আবার যে কোরআন শরীফ পড়তে পারে তর্জমা পারে না, যে তর্জমা পারে তার কাছে সে ছোট, যে তর্জমা পারে সে বড়, যে তর্জমা পারে তাফসির পারে না, যে তাফসির পারে সে বড়, যে পারে না সে ছোট। ঠিক নেই? ও আল্লাহর বান্দারা, মেধার বেলায় আমরা বড় দুর্বল। ইঞ্জিনিয়ারিং পাশ করিয়া বিল্ডিং বানায়, আঁকা বাঁকা হয়ে যায়, যায়নি? কিন্তু নজর করিয়া দেখ মৌমাছি কেমন ইঞ্জিনিয়ার। সুন্দরবনে গিয়া দেখো মৌ পোকায় বাসা বাঁধায়, একটা গাছের ডালের নিচে ঝুলে থাকে, রশি দিয়াও কোনো বাধা নাই, হালকা ঘাম লাগানো, ওই বাসার ভিতরে সুন্দরভাবে রুমগুলো সাজানো। মধু আছে 20 কেজি, ঠিক নি? মধু যেই বোতলে রাখা, বোতলের মুখগুলো খোলা, নিচে করা, এক ফোঁটা মধু গড়াইয়াও ভরে না, ঠিক নি? একটা রুম আঁকা বাঁকা নাই, ওদের মধু রাখার রুমগুলো আলাদা, বেডরুম আলাদা, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং আলাদা, বাথরুম আলাদা। আঁকা বাঁকা আছে? দুনিয়ার কোন মানুষ কোন তরল জিনিস, তরল পদার্থ কোন একটা পাত্রে ঢুকাইয়া মুখটা নিচের দিকে রাইখা ধরে রাখতে পারবে না, পড়ে যাবে। মৌমাছি এমন ইঞ্জিনিয়ার, সারা দুনিয়ার মৌমাছি মনে হয় যেন একই শিক্ষকের ছাত্র। রুমগুলো বানায় রাখছে, কোনো আঁকা বাঁকা নাই। 20 কেজি মধু আরো বেশি পড়িয়াও যায় না, বোতলগুলো নিচের দিকে মুখ খোলা। ও বান্দা, তুমি তাহলে মেধার বেলায় দুর্বল। আগের দিনের বৈজ্ঞানিকরা যত কিছু আবিষ্কার করেছে, ইদানিংকালের বৈজ্ঞানিকরা বলে তাদের থিওরি ভুল। আমার মনে আছে মে মাসের 7 তারিখ, কি মাসের? মে মাসের 7 তারিখ কোন এক সালে ঘোষণা করছিল কিয়ামত হবে, কিয়ামত। মে মাসের কয় তারিখ?
5 তারিখ, 5 তারিখ না, পেঁচ লাগাইয়েন না কিন্তু। এক 5 মেয়ে গেছে হেফাজতের কিলাকিলি। কেয়ামত হবে ঘোষণা দিছিল, হইছিল? কথা বলেন না কেন? ওদিন থেকে সবাই তওবা করছে। এখন আর কয় না হবে, এখন বলে হতে পারে, হতে পারে। এখন আর গ্যারান্টি দিতে পারে না, ভয়। তাহলে আমরা মানুষ মেধার বেলায় দুর্বল, খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল। তাহলে আমগো দাম এত বেশি কেন? দুর্বল হওয়াটাই সম্মান হওয়ার কারণ, ঠিক না? ঠিক তো কইয়া লাইলেন, কেমনে? এটা তো আর কইতে পারবেন না, খালি তাল মিলাইতেছেন। ঘরের মধ্যে সন্তান আছে, খেয়াল করবেন, ভাই বোন আছে না নাই? বড় ছেলে বড় মেয়ে, এর মধ্যে আছে একটা শিশু বাচ্চা বাবু, ঠিক নেই? ওই বাবুটারে সবাই আদর করেনি? কথা বলেন না কেন? করে।